একটু আগে একটা নিউজ পেলাম, বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা এবারের মতো হচ্ছে না, কারণ বিসিসিআই তাকে কলকাতা ক্রিকেট বোর্ডকে না করে দিয়েছে, তাকে যেন ছেড়ে দেওয়া হয় এবং সেটাই হয়েছে। একটু আগে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লাখ রুপিতে নেওয়া মুস্তাফিজুর রহমানকে প্রেস রিলিজের মাধ্যমে ছেড়ে দিয়েছে। এখন আমার কিছু প্রশ্ন আছে। ক্রিকেট খেলায় এরকম রাজনীতি থাকতেই পারে, কিন্তু তাই বলে রাজনৈতিক বৈরিতার কারণে ক্রিকেটকে আপনারা রাজনীতির মাঠে নিয়ে আসবেন, এটা মোটেও উচিত কাজ নয়। আমার এখন কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো হলো, মুস্তাফিজকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে সামনের বিশ্বকাপে যখন বাংলাদেশের পুরো টিম আসবে তখন আপনারা নিরাপত্তা কিভাবে দেবেন? আর আমাদের কি ওই ডিপ্লোম্যাটিক গার্ডস আছে যে আমরা এই প্রশ্নটা করতে পারবো? আমাদের দেশ যদি এতই খারাপ হয় তাহলে ভারত ক্রিকেট ব্রডকাস্টিংয়ে এত ক্রু পাঠায় কেন? আপনারা তখন আপনাদের ওপর প্রেশার থাকে না, মব আসে না? নিজেদের অর্থ উপার্জনের জন্য যে কোনো সমস্যা থাকলেও তখন সব দেশ নিরাপদ। একটা চিরাচরিত কথা আছে, পাকিস্তানি ক্রিকেটারদের আইপিএলে খেলানো হয় না, অথচ সেখানকার ওয়াসিম আকরাম কিন্তু ঠিকই কোচের দায়িত্ব পালন করেন, কমেন্ট্রিতেও থাকেন, রমিজ রাজাও কমেন্ট্রি করেন। আইসিসি ইভেন্ট তো স্যাজ অ্যান্ড অ্যাশ, সেখানে রমিজ রাজা এবং রবি শাস্ত্রী ও ওয়াসিম আকরামের জুটি তো প্রচুর কমেন্ট্রি করেছেন এবং সেখানে মনে হয় রেটও বেশি। এই সব কিছু আবার অ্যালাউড হয়। এত বড় একটা ক্রিকেট বোর্ড আবার থ্রেট খেয়ে চুপসে যায় কেন? 2013 সালে আইপিএলে শ্রীলঙ্কান ক্রিকেটাররা চেন্নাইতে খেলা অ্যালাউড ছিল না, কারণ তখন শ্রীলঙ্কায় তামিল প্রবলেম ছিল। ক্রিকেটের মাঠে রাজনীতি আপোষ তো আগে থেকে চলে আসছে। ধরে নিলাম আমাদের ক্রিকেট বোর্ডের অর্থ, বিসিবির কোনো কাজ কাম নাই, তারা কোনো কিছুই পারে না। তাহলে আপনারা তো পৃথিবীর সবথেকে ধনী ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের সেই হস্তক্ষেপ তো আছে এবং তা বহু আগে থেকেই হয়ে আসছে। তাহলে ক্রিকেট কিভাবে ভদ্রলোকের খেলা হলো? অবশ্য আপনারা তো আর্শদীপরে খালিস্তান বলেও তাকেও না খেলানোর প্রেশার পান। আর আমাদের দেশে বাংলাদেশের হয়ে খেলা হলে মুসলিম, হিন্দু, নোয়াখাইল্লা, বরিশাল্লা, চাটগাইয়া, সিলেটি সব এক হয়ে যায়। আমাদের ক্রিকেট বোর্ড যদি অসাম্প্রদায়িক হতো বা আমাদের রাষ্ট্র যদি অসাম্প্রদায়িক হয় তাহলে তো লিটন দাস বাংলাদেশের ক্যাপ্টেন হয় না। সো আমরা ছোট বোর্ড হয়েও বেটার প্রেশার হ্যান্ডেল করেছি, সব পারি নাই, যতটুকু পারি তাও তো আপনাদের থেকে বেটার। এখন আমার প্রশ্ন হলো যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড গ্যাটস দেখিয়ে বলতে পারবে কি আমরা আর তোমাদের সাথে খেলবো না, আমরা এবারে টি-20 বিশ্বকাপটা দিন শেষে আমি যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং দেখবেন এই পয়েন্টগুলো মিলিয়ে যে ক্রিকেটীয় স্বার্থ যেন রাজনৈতিক পরিপন্থীর ভিতরে চলে না যায়। তাহলে কিন্তু দক্ষিণ এশিয়া মহাদেশে এক পাকিস্তানের সাথে ভারতের যে একটা বৈরিতা ভাব, সেটা এখন বাংলাদেশের সাথে চলে এসেছে। একসময় দেখা যাবে শ্রীলঙ্কার সাথে পড়বে, কয়েকদিন পরে হয়তো আফগানিস্তানের সাথে, নেপালের সাথেও পড়বে। তখন ভারত কিন্তু পরিপূর্ণ একা হয়ে যাবে, ক্রিকেটে আর তখন আর থাকবে না। মূলত ক্রিকেটটা হচ্ছে দক্ষিণ এশিয়া ভিত্তিক, ইউরোপের কান্ট্রি ওরকম উন্নত দেশে এগুলো খেলে না। সো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে ক্রিকেটে যেন রাজনৈতিক বৈরিতা না আসে। হয়তো আমাদের সাম্প্রদায়িক সমস্যা থাকতে পারে, হিন্দু মুসলিম দাঙ্গা সমস্যা থাকতে পারে, সেখানে কিন্তু ক্রিকেটের সমস্যা নিয়ে আসা যাবে না।